ছাত্র পরিষদ, আমিও
সো গাইজ, আজকে কাকিমা আমি চলে এসেছি আমাদের সোনামুখী কলেজে কিরণমালাকে দেখতে। সেই বিখ্যাত সিরিয়াল কিরণমালা কটকটি মনে আছে তো? দেখো।
কার কার এটা রিকোয়েস্ট, একটু হাতগুলো তোলো তো দেখি, কার কার রিকোয়েস্ট? এ বাবা, দু চারজন। মানে ও এরকম করছে জানো তো, সবার রিকোয়েস্ট, মানে ওরই রিকোয়েস্ট, এটা বলবে না। আচ্ছা বলো না, আমি তোমার জন্যই গাইবো নয়। আচ্ছা শুনতে হবে কিন্তু, ও ব্যস্ত, তাহলে অন্য গানে যাই আমি। ও चुरा लिया है तुमने जो दिल को, नजर नहीं चुराना सनम, बदल के मेरी तुम जिंदगानी, नहीं बदलना जाना सनम। बस इतना ही।
অ্যারেঞ্জ করার জন্য।
আচ্ছা, আমি চাইবো যে সমস্ত এখানে আমার ভাই বন্ধুরা আছে সবাই একটু হাতটা তুলবে সবাই, দিদি একটু তাকাবে এদিকে, সবাই মিলে একসাথে, সবাই। সোনামুখী কলেজ, thank you. চলো আমরা গানে ফিরে আসি আবার।
আচ্ছা আমাকে এরকমই লাগছে তো? আরেকটু নাচতে হবে, ঠিক আছে? এটাই কিন্তু আমার সাথে শেষ নাচ, তোমাদের আরো নাচ তো বাকি আছে এখনো। আমি যদি এখন সেলফি তুলতে যাই আমার হাতটা আর উঠবে না।
কোথায় গেল তালি?
আমার নামটা বলবে। আরো জোরে, গলায় জোর নেই, খিদে পাচ্ছে নাকি? আচ্ছা, ওই দেখো, উঠবে তুমি? আমি একটা গান গাইছিলাম কিন্তু, হ্যাঁ তুমি ওঠো এখানে। না না, ফার্স্ট পজিশনে এসো। কি অবস্থা, নাচের গান গাইছি, আবার একটা রোমান্টিক গানে এসছে।
মানে এখানকার সোনামুখীর ছেলেরা একটু বেশি রোমান্টিক নাকি?
গানটা শেষও করতে পারিনি আমি।
আবার হালকা হালকা ঠান্ডাও দিচ্ছে এখন।
চুরা লিয়া হে তুমনে जो दिल को। হ্যাঁ।
টাটা বন্ধুরা, পাঁপড় ভাজা খেয়ে এখন বাড়ি যাবো। কিরণমালা এখন নেমে যাবে একটু পরেই। আমরা দেখলাম কাকিমার আমি একটু পাঁপড় ভাজা খাই। তো বন্ধুরা খুব ভালো লাগলো জানো তো, সেই লাগলো যে কিরণমালা যে সিরিয়ালটাতে ছিল একটু পাতলার মধ্যে ছিল, তো এখন একটু স্বাস্থ্য হয়েছে, অরিজিনাল দেখতে কিন্তু খুব ভালো। কাকিমা জল খাইয়ে দিচ্ছে, দেখো খুব সুন্দর লাগলো। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো বাই। আমরা কিরণমালা দেখা হয়ে গেছে, এবার বাড়ি যাই।